হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। তোমরা এখন যে ফুলটি দেখতে পাচ্ছ তার কিন্তু অনেক নাম আছে, অনেক নামেই কিন্তু এই ফুলটিকে অনেকে চিনে থাকে। এটা বুদ্ধ জুঁই, খুব সুন্দর গন্ধ, খুব ছোট্ট টবেই আছে আমার ছাদ বাগানের এই বুদ্ধ জুঁইয়ের গাছটি। এত ছোট টবে কিন্তু খুব ভালো ফুল দিচ্ছে, গাছে প্রচুর ফুল আছে, আবারও কিন্তু নতুন নতুন কুড়ি আসছে। একটু ভালো করে খেয়াল করলেই দেখতে পাবে অসংখ্য ছোট্ট ছোট্ট নতুন নতুন কুড়ি আছে, আর ফুল তো অনেক ফুটছে। এই বৃষ্টির মধ্যে আজ কিন্তু সে ভিজেই গেছে। ফুলের গন্ধটা আমার কাছে ভীষণ ভালো লাগে। প্রচুর পরিমাণে ফুল হয় এই সময়। নার্সারিতে এটা আমরা খুব সহজেই কিনতে পারি। এই গাছের ফুল কিন্তু অসাধারণ সুগন্ধি। ছাদ বাগান পুরো ফুলের গন্ধে ভরে থাকে। এই ছোট্ট টবে অল্প মাটিতেই কিন্তু আমার ছাদ বাগানের গাছটা আছে। এ গাছের মাটি তৈরির সময় আমি ব্যবহার করেছিলাম এক বছরের পুরনো গোবর সার, এক চামচ হাড় গুঁড়ো। এটা দিয়েই কিন্তু মাটি তৈরি করে আমি গাছটা বসিয়েছিলাম। এই ফুলের গাছটা কিন্তু লতানো, বড় টবে দিলে গাছটা বোধ হয় আরও বেশি ভালো হতো, আরও বেশি লতানো হতো। ছোট্ট টবে ছোট্ট একটা সাপোর্ট দিয়ে গাছটাকে কিন্তু আমি রেখেছি। এই বুদ্ধ জুঁই ফুলটি কিন্তু এই সময় সবথেকে বেশি ফুটে থাকে। এ গাছের খাবার হিসাবে আমি সরিষার খোল পাতলা করে দিয়ে থাকি, মাঝে মধ্যে একটু পটাশ কিন্তু দিই, অবশ্যই এমওপি পটাশ। আবার কোনো কোনো মাসে পাকা কলার খোসার জলও কিন্তু এ গাছে দিয়ে থাকি। সরাসরি রোদেই আছে কিন্তু আমার ছাদ বাগানের গাছটা। মাঝে মধ্যে দু একটা পাতা কিন্তু হলুদ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, এটা কিন্তু ভয়ের কোনো কারণ নেই। পুরনো পাতা সবসময় কিন্তু হলুদ হয়ে নষ্ট হয়ে ঝরে যায়। এখনও তোমরা যদি গাছটা ভালো করে খেয়াল করো দেখতে পাবে একটা দুটো পাতা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে। সেটা কিন্তু গাছের কোনো সমস্যা নয়, এটা গাছের পুরনো পাতা। পুরনো পাতা এভাবেই ঝরে যায়। প্রতিদিন দুবেলা জল দিয়ে থাকি, মাঝে মধ্যে টবটার মাটি কিন্তু হালকা খুঁড়ে দিয়ে থাকি। অবশ্যই গাছে যখন খাবার দিই তখন কিন্তু টবের মাটিটা খুঁড়ে দিয়ে থাকি। তবে এবার ভাবছি ফুল শেষ হলেই এই গাছটাকে আমি বড় টবে প্রতিস্থাপন করব। প্রায় 2-3 বছর কিন্তু ও এই ছোট্ট টবেই আছে। মাঝে মধ্যে অনেক লতিয়ে যায়, আমি কিন্তু সেই ডালগুলো কেটে চারা তৈরি করতে চেষ্টা করেছি, কিন্তু এখনও এই গাছের ডাল থেকে চারা তৈরিতে আমি সফলতা পাইনি। বালিতে বসিয়েও দেখেছি, আবার মাটিতে বসিয়েও দেখেছি।
খুব ইচ্ছা আছে আরও একটি চারা তৈরি করার। এ গাছের ফুলের গন্ধটা আমার এতটাই ভালো লাগে, একটা চারা তৈরি করে রাখা ভালো। সব সময় তো আর নার্সারিতে এই গাছগুলো পাওয়া যায় না, মাঝে মধ্যেই কিন্তু পাওয়া যায়। আবার মাঝে মধ্যে কিন্তু এ গাছের চারা ভালো পাওয়াই যায় না। বেশ কয়েকদিন ধরেই কিন্তু এ গাছে ফুল ফুটেই চলেছে। একটা ফুল ঝরে যাওয়ার পরপরই আবারও কিন্তু নতুন করে কুড়ি আসতে শুরু করে দেয়। অনেক বাগানি বন্ধুদেরই কিন্তু এই ফুলটা ভীষণ প্রিয়। সকলেরই ছাদ বাগানে আশা করি এই ফুলের গাছটা কিন্তু আছে। কারো গাছটা বেশি বড়, আবার কারো গাছটা হয়তো একটু ছোট, কিন্তু এই গাছটা কম বেশি সকলের বাগানেই কিন্তু দেখতে পাওয়া যায়। যেমন সুন্দর ফুলের গন্ধ, তেমনি কিন্তু গাছ ভরে ফুলও হয়। যদিও আমার গাছটা ছোট বলে ফুলের সংখ্যাটা কম।